আমরা পড়ে গেছি বিপদে, আমরা যে সিগারেট খাই, আমরা আসলে পড়ে গেছি বিপদে যে আমরা কিনলে সিগারেট খাওয়া শিখলাম।
প্রিয় দর্শক, আজকে আমরা জানার চেষ্টা করব এই যে সিগারেটের যে দাম বাড়ছে, পাবলিকের রিয়াকশন দেখব। মামা, এই সিগারেটের দাম বাড়ছে এই উপলক্ষে কিছু একটা বলেন।
মামা, এখন দোকানে এক দোকানে গেছিলাম, যা সিগারেট কিনবে যা দেখি সিগারেটের দাম বেশি, তা আমি ওখান থেকে আর সিগারেটে নেই কোনো সময়ের জন্য সিগারেটে খামু না, আর দাম বেশি, এটা আমাদের পক্ষে সম্ভব না, না অসম্ভব।
এই যে ভাই, হঠাৎ করে যে সিগারেটের দামটা বাড়ছে, এই ব্যাপারে আপনার মন্তব্যটা কি?
এভাবে মন্তব্য আমার কি ভাই, এই 8 টাকা সিগারেট 10 টাকা হয়ে গেছে, 10টা সিগারেট 12 টাকা হয়ে গেছে, এই টাকাটা কিসের জন্য বাড়লো? এটা তো আমরা তো ভাই এইসব বিষয়ে কিছু বুঝতেছি না, হঠাৎ করে এরকম দাম হয়ে গেছে। এখন আপনারাই ভালোভাবে কি করা যায় আপনারাই ভালো জানেন, আমি আর কি বলবো তাই বলেন। আমি এতটুকু জানি ভাই,
সিগারেটের দামটা যে বাড়লো এই বিষয় নিয়ে আপনার কি মন্তব্য?
আমার কি মন্তব্য, এই সিগারেটটার দাম তো আপনার তো কোম্পানি থেকে একই দাম কি বাড়তি হয়েছে কি নাকি এটা কোনো দোকানদাররাই বাড়তি করছে, এটা নিয়ে আমরা তথ্য চাই।
এখন যে সিগারেটের দামটা বাড়লো, এটা কোত্থেকে বাড়লো, কী বা কী সমাচার, মানুষ খায় কীভাবে, চলে কীভাবে?
আপনি কি সিগারেট খান?
আমি ডার্বি সিগারেট খাই, ডার্বি সিগারেট আসলো কয় টাকা, এখন হয়েছে 10 টাকা, আবার 2 টাকা বাড়ছে, হলে 12 টাকা,
আবার 2 টাকা বাড়ছে, এই বিষয় নিয়ে আপনি কি বলতে চান যে আসলে হঠাৎ করে সিগারেটের দামটা বাইরে গেল?
আবার 2 টাকা বাড়ছে। এখন এই হঠাৎ সিগারেট দামটা বাড়লো, কোম্পানি বাড়াইলো না সরকার ট্যাক্স নিয়ে বাড়াইলো, কোন সমস্যা বাড়াইলো, এটা তো জানার দরকার আছে।
ভাই, এখন আমি পায়ে গেছি একজন সিগারেট বিক্রেতা, তার কাছ থেকে জানবো সিগারেটের দাম কি আসলেই বাড়ছে কিনা। ভাই, সিগারেটের দাম যে বাড়ছে এর বিষয়ে তোমার মন্তব্য কি?
এটা হলো দোকানদার সিগারেট দাম বাড়াই দিছে, এখন কোম্পানিতে বাড়াই না এখনো। যে ওরা বাজেট হবে ওই সময় তো সবাই জানবে, এখন তো সবাই জানে না, এজন্য এখন একটু প্যাঁচ লাগে। এখন জন্য হয় আগের দামে আছে, ওর জন্য কয় ঠিক আছে।
তোমার কাছে মনে হয় যে আগের দামটা ঠিক ছিল?
হ্যাঁ, এখন তো আর 1 টাকা 2 টাকা এটা ঝামেলা।
ভাই, হঠাৎ করে যে সিগারেটের দামটা বাড়লো এই বিষয়ে আপনার মন্তব্য কি?
আমার মন্তব্য আসলে কি, সিগারেটের দাম বাড়ছে তো মাথা নষ্ট করা দাম বেড়ে গেছে। মনে করেন যে একটা গলির সিগারেট খাতাম মনে করেন 15 টাকা দিয়ে, গতকাল দোকানে সিগারেট নিতে গেছি, দাম কইতেছে 18টা। মাথা তো পুরাই নষ্ট। বেটার লগে তো ঝরগা লাগানিছে, ওই মেয়া 15টার সিগারেট আপনি 18টা নিবেন। কয় ভাই এটা তো আমাদের কিছু করার নাই, দাম বাইরে গেছে, এখন আমরা কি করব। এখন আসলে আমরা পড়ে গেছি বিপদে, আমরা যে সিগারেট খাই, আমরা আসলে পড়ে গেছি বিপদে যে আমরা কিনলে সিগারেট খাওয়া শিখলাম ভাই।
প্রিয় দর্শক, সিগারেটের দাম বাড়ায় পাবলিকের রিয়াকশন তো জানতেই পারলেন। এবার আপনার মতামত কি অবশ্যই কমেন্ট করে বলে যাবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।